দুই টিমের ক্যাপ্টেন দুর্গাপুর ভার্সেস রায় স্পোর্টিং খাতড়া।
টিম ম্যানেজারের কাছে বিশেষ অনুরোধ, এরপরে লাইন আপ করেন, আপনার এসে লাইন আপ করেন।
দুর্গাপুর ফুটবল টিম vs রায় স্পোর্টিং খাতড়া। দুর্গাপুর এফসির
দুর্গাপুর ভার্সেস রায় স্পোর্টিং খাতড়া।
গোলকিপার চেঞ্জ করতে আসছে রয় স্পোর্টিং খাতড়া। দেখা যাক প্রথম বলে গোল আসে কিনা। খুব সুন্দর একটা গোল। ও গোলকিপার না বিকাশ। দুর্গাপুর ফুটবল টিমের গোলরক্ষক বিকাশ দা শট করতে এসেছে খাতড়া রয় স্পোর্টিং জয়।
Incoming call from Abir T5 by Truecaller.
Say রয় স্পোর্টিং খাতড়া 3 নম্বর শট।
কি নাম আছে তোমার চ্যানেল?
খুব সুন্দর একটা গোল করতে এসে রয় স্পোর্টিং খাতড়া বিজয়।
লাইন আপ করেন। বাজঘাটপাড়া টিম ম্যানেজারের কাছে বিশেষ অনুরোধ, আপনার টিমকে লাইন আপ করেন।
দেখা যাক গোল আসে কিনা।
ডান সাইডে মারবে। তারপর
খুব সুন্দর একটা গোল শুট করতে এসছে রয় স্পোর্টিং খাতড়া। দেখা যাক এই শটটাতে গোল আসে কিনা।
বাইরে ফেলে।
গোল, হাতে লেগে বল গোলে চলে গেল। শুট করতে এসে বিকাশ দা, দুর্গাপুর ফুটবল টিম।
দেখা যাক, দেখা যাক গোল আসে কিনা। দুর্গাপুর ফুটবল টিম ফার্স্ট shot.
Good save, good save.
গোল হয়ে গেল বলটা। শুট করতে এসেছে দুর্গাপুর ফুটবল টিম সূর্য। দুর্গাপুর ফুটবল টিম সেকেন্ড শট। বাইরে।
সময় খুব কম।
শুট করতে আছে টিটু, দুর্গাপুর ফুটবল টিম।
কম।
আপনারা দেখছেন বাগালিয়া
মহাশয়, তাড়াতাড়ি করুন।
ভূঁইয়া সমাজ ফুটবল টুর্নামেন্ট।
সময় খুব কম।
দ্বিতীয় দিনের সেকেন্ড রাউন্ডের দ্বিতীয় খেলা। গোল, খুব সুন্দর একটা গোল।
জাল ছিঁড়ে মার দিলে রে ভাই।
শুট করতে আসছে দুর্গাপুর ফুটবল টিম ছোটু। গোল, খুব সুন্দর একটা গোল, বারে লেগে বলটা গোল হয়ে গেল। রয় স্পোর্টিং খাতড়ার গোলরক্ষক চেঞ্জ।
এখনো দুটি খেলা বাকি আছে, সেমিফাইনাল, ফাইনাল।
দেখা যাক তিনি সেভ করতে পারেন কিনা।
বারে ভাই, করবেন না।
দুর্গাপুর ফুটবল টিম শুট করতে আসছে বিশু।
বারটা কিন্তু না ভেঙে গেছে।
দেখা যাক গোল আসে কিনা। সে খুব সুন্দর একটি সেভ করে ফেললো লক্ষণ।
মাঠে থাকবেন রায় স্পোর্টিং।
সেমিফাইনালের জন্য জায়গা করে নিল রয় স্পোর্টিং খাতড়া।
থাকবেন, এরপরে সেমিফাইনালের খেলা।